ভোটের পরের দিনই রানীনগরের মরিচা গ্রামে তদন্ত করতে গিয়ে তৃণমূল কর্মীদের হাতে আক্রান্ত হলেন পুলিশ কর্মীরা। কংগ্রেসের বিরুদ্ধে তৃণমূলের করা অভিযোগের তদন্তে গিয়েছিলেন SI, কিন্তু তাকে তদন্তে বাধা প্রদান ও মারধর করার অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। মারধরের খবর পৌঁছতে আরও একটি পুলিশ ভর্তি ভ্যান SI-কে সাহায্য করতে চলে যান। তখনই পুলিশ ও তৃণমূল কর্মীদের মধ্যে হাতাহাতি শুরু হয়। এই ঘটনায় 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
ভিডিও দেখেন কি করে মারছে, দেখেন মায়ের নাই কি করে পুলিশকে মারছে, পুলিশকে মানছে না। ওই দেখেন পুলিশকে মানছে না। ওই দেখেন মায়ের নাকি মারছে, পুলিশকে মানছে না। ওই দেখেন, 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 ওই দেখেন পুলিশকে মারতে চলে এসেছে দাঁড়িয়ে। দেখেন, দেখেন, ওই দেখেন সেন্টে সেন্টে মারতে চলে এসেছে পুলিশকে। দেখেন, দেখেন লাঠি নিয়ে বাইরে চলে গেছে। দেখেন লাঠি নিয়ে বাইরে চলে গেছে। মেন ঘটি প্রধান দেখাচ্ছে, প্রধান দেখাচ্ছে। প্রধানকে কে করেছে? প্রধানকে পুলিশকে মারছে। দেখেন, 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 মারছে, দেখেন। দেখেন, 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 মারছে, দেখেন।
মাসাদুল না? মাসাদুল। না, কেন তুলবে?